আলহামদুলিল্লাহ ঈদের দিনটা ভালোই কাটলো। সকাল থেকে কি কি রান্নাবান্না হলো সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আর সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগ ভিডিওটি। তো ঈদের দিনটা যেহেতু আমি আমার বাবার বাড়িতে ছিলাম, সেহেতু সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার মা সেমাই রান্না করার জন্য সেমাইগুলোকে আগে থেকেই একটু ভেঙে নিচ্ছিল। আর এগুলো একটু ছোট ছোট করে ভেঙে নিলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সেমাইগুলো ভাজতে হয় না, ভাজা ছাড়াই কিন্তু রান্না করা যায়। আর অন্যদিকে পাতিলে দুধ জাল দিচ্ছিল, আর সেমাইয়ের জন্য কিন্তু এদিকে কিশমিশগুলো পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিল। ঈদের দিন সকাল সকাল কিন্তু বাড়িতে অনেক কাজ থাকে, সবাই কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠে যায়। আমিও কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। এদিকে আমার মেয়েটা ঘুমাচ্ছিল, ও এখনও ওঠেনি, আর ও উঠলে তো কোনো কাজই করতে দেবে না। আর অন্যদিকে কিন্তু আমাদের যেসব রান্না বান্না হবে তার জন্য আগে থেকেই পেঁয়াজ কুচি, আলু, মশলা সব কিছু রেডি করে রেখেছিল। অন্যদিকে মুরগির মাংসটাও ভিজিয়ে রেখেছিল। প্রতিবার ঈদের দিনে আমাদের বাড়িতে কিন্তু সকালবেলা সেমাই রান্না করা হয়, তার সাথে লাচ্ছা সেমাই, আর সকালের দিকে যেহেতু খিচুড়ি রান্না করা হয়। সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে যায়। আর সকালে রান্নার পরে কিন্তু দুপুরের জন্য আবার পোলাও রান্না করতে হয়। তো পোলাওয়ের সাথে মুরগির মাংস আপাতত এগুলোই খাই। আর ঈদের পরের দিনে দেখা যায় যে গরুর মাংস রান্না করা হয়। তো আমি কিন্তু ঈদের দিন বিকেলবেলা আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাই। তো এখানে কিন্তু মুরগির মাংস রান্না করা হচ্ছে, এটা ছিল সোনালি মুরগি। আর বড় কড়াইতে দেয়া হয়েছে। আমাদের পরিবারে যেহেতু মানুষজন আমরা এখন বেশি আছি, তাই সবাই একসাথে খাবো, যার জন্য বড় একটা কড়াইতে অনেকগুলো মাংস মানে অনেকখানি রান্না করতে হচ্ছে। আর তার পাশাপাশি কিন্তু আমরা লাচ্ছা সেমাইও রেডি করে ফেলেছি। তো এই যে দেখেন, এর মধ্যে লাচ্ছা সেমাই রান্না হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খুবই সাধারণভাবে রান্না করছে, অনেকে অনেক রকমভাবেই দেয়। আর তার সাথে খিচুড়িও রান্না হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে খেয়েছি, যার জন্য মানে পাতিল ভর্তি আর দেখাতে পারলাম না। ঈদের দিন যে রান্নাবান্না করছে সবকিছুই কিন্তু আমার বড় বোন রান্না করছে, আর তার পাশাপাশি আমার আম্মু তাকে হেল্প করেছে। আমি কিন্তু ঈদের দিনে রান্নাবান্নাতে কোনো কাজেই আসলে হেল্প করিনি, রান্নাও করিনি, জাস্ট একটু ভিডিও করছি।
তো পোলাও, মাংস আর এর পাশাপাশি অল্প করে একটু মিষ্টি জর্দা রান্না করেছে আমার বোন। তো মিষ্টি জর্দা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু ঈদের মধ্যে জর্দা বেশি একটা খাই না, সেমাই তো এমনি মিষ্টি জিনিস, তারপর অল্প করে রান্না করা হয়েছে।
সারাদিন কাজ শেষে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে অল্প একটু সময়ের জন্য কিন্তু ঘুরতে বের হয়েছিলাম। আর এখন যেহেতু এত গরম, গরমের মধ্যে কিন্তু বেশি একটা ভালো লাগে না ঘোরাফেরা। তারপর ঈদের দিন যেহেতু একটু ঘুরতে না বের হলে তো ভালোই লাগে না। তো আমরা চলে আসছি পদ্মার পাড়ে, রাজবাড়ির নদীর পাড়ে, মানে গোদার বাজার আর কি। এখানে কিন্তু অনেক মানুষজন এসেছে, অনেক ভিড়ও ছিল। তো মোটামুটি আমি আর আমার হাজব্যান্ড আসছি, এখানে আমার মেয়েকে নিয়ে আসিনি। আমার মেয়েটা দাদুর জন্য এতই পাগল, সে তার দাদুকে রেখে আসবেই না, দাদুর সাথে খেলা করছিল, যার কারণে ওকে আমি আর নিয়ে আসতে পারিনি। তো যেহেতু বাসা থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছে, তাই কিছুক্ষণ থাকলাম এখানে, ঘোরাফেরা করলাম, কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে চলে আসলাম। সবাই তো ঈদের মধ্যে অনেক ঘোরাঘুরি করেছে, অনেক ভালো ভালো জায়গায় ঘুরতে গিয়েছে। আমরা কিন্তু তেমন কোথাও আর যাইনি, তো কাছে কিনারে যতটুকু যাওয়া সম্ভব সেখানেই গিয়েছি। তো আজকে কিন্তু ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।